আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব হুরের সাথে হযরত শীষ আলাইহিসসালামের বিবাহের ঘটনা। নয়শত ষাট বছর বয়সে হযরত আদম আলাইহিসসালাম অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ অবস্থায় তিনি ফলমূল খাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। পুত্রগণ ফলমূল সংগ্রহের জন্য বিভিন্ন জায়গায় চলে গেলে শুধুমাত্র হযরত শীষ আলাইহিসসালাম তার পিতার সেবা যত্নের জন্য তার পাশে ছিলেন। অন্যান্য ছেলেদের ফল আনতে দেরি দেখে হযরত আদম আলাইহিসসালাম হযরত শীষ আলাইহিসসালামকে বললেন, তুমি অমুক পাহাড়ে গিয়ে দোয়া করো, তাহলে তোমার দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য ফলমূল ফাটিয়ে দেবেন। উত্তরে শীষ আলাইহিসসালাম বললেন, হে পিতা, আপনি দোয়া করলে আল্লাহ আপনার দোয়া কবুল করবে এবং ফল ফাটিয়ে দিবেন। হযরত আদম আলাইহিসসালাম বললেন, গন্ধক খাওয়ার কারণে আমি ফলের জন্য আল্লাহর দরবারে হাত তুলতে লজ্জাবোধ করছি। পিতার কথা মতো হযরত শীষ আলাইহিসসালাম আল্লাহর দরবারে হাত তুললেন। হাত তুলে দোয়া করলেন। দোয়া শেষে দেখতে পেলেন হযরত জিব্রাইল আলাইহিসসালামের সাথে মুখোশ পরা একজন হুর ঝুড়ি ভর্তি ফলমূল নিয়ে দাঁড়িয়েছে। আদম আলাইহিসসালাম বললেন, হে জিব্রাইল, এই হুরটি কে? জিব্রাইল আমিন বললেন, আল্লাহ পাক জান্নাত থেকে এই হুরকে পাঠিয়েছেন শীষ আলাইহিসসালামের স্ত্রী হিসাবে গ্রহণ করার জন্য, কেননা শীষ ব্যতীত আপনার সকল সন্তানই জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়েছে। তখন হযরত আদম আলাইহিসসালাম বেহেশতের হুরের সাথে শীষ আলাইহিসসালামের বিয়ে সম্পন্ন করে দিলেন। হযরত শীষ আলাইহিসসালামের পুত্রগণ আরবের জেদ্দায় বসতি গড়ে তোলেন। হযরত শীষের বংশ থেকেই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ইসমাইল আলাইহিসসালামের বংশধর। হযরত আদম আলাইহিসসালামের ইন্তেকালের পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জান্নাত থেকে মূল্যবান কাপড়, সুগন্ধি দ্রব্য নিয়ে এসে হযরত শীষ আলাইহিসসালামকে গোসল, দাফন ও কাফনের পদ্ধতি বলে দিলে জিব্রাইল আলাইহিসসালামের নির্দেশ মতো শীষ আলাইহিসসালাম তা সম্পূর্ণ করেন। এ সময় হযরত আদম আলাইহিসসালামের বংশধর প্রায় চল্লিশ হাজার উপস্থিত ছিলেন। আদিপিতা হযরত আদম আলাইহিসসালামের লাশ মুবারক আবু কুবাইস পর্বতের একটি গর্তে দাফন করা হয়।
বর্ণিত আছে যে হযরত নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের সময় হযরত আদম আলাইহিসসালামের মৃতদেহ কবর থেকে উঠিয়ে একটা বাক্সে ভরে জাহাজে উঠিয়ে দেন। প্লাবন শেষ হলে পুনরায় তা যথাস্থানে দাফন করা হয়। শীষ আলাইহিসসালামের পুত্রগণ আরবের জেদ্দায় বসতি স্থাপন করে। স্বামীর মৃত্যুতে বিবি হাওয়া আলাইহিসসালাম মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। তিনি পুত্র শীষ আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে তিনি তৎকালীন বাইতুল মামুর তাওয়াফ করার জন্য মক্কায় আসেন। এরপর তিনি জেদ্দায় পুত্র নাতি নাতনিদের সাথে বসবাস শুরু করেন। আদম আলাইহিসসালামের ইন্তেকালের এক বছর পর বিবি হাওয়া আলাইহিসসালামও ইন্তেকাল করেন। তাকে জেদ্দায় দাফন করা হয়। আর হযরত শীষ আলাইহিসসালাম এবং তার স্ত্রীর কবর ভারতের অযোধ্যার ফাইজপুরে অবস্থিত। যেহেতু হুরদের মৃত্যু নেই, তাই ওনার স্ত্রী এখনও জীবিত আছেন। তবে ওনার পার্থিব কবর রয়েছে হযরত শীষ আলাইহিসসালামের কবরের পাশেই।